নিম্নমানের সামগ্রী ব্যবহার ও যেনতেনভাবে কাজ করছেন এই সড়কটির। সরকারি রাস্তার কাজ মানেই অনিয়ম দুর্নীতি, যে যেভাবে পারছেন অনিয়ম দুর্নীতি চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন নিম্নমানের সিমেন্ট ব্যবহার করা হচ্ছে এবং সিমেন্টের চেয়ে পাথরের পরিমাণ বেশি। মিস্ত্রিদেরকে জিজ্ঞাসা করলেও তারা যদিও বা বলছে আমরা ঠিক মতোই নিয়ম মতোই কাজ করছি এবং নিম্নমানের সিমেন্ট ব্যবহার করার বিষয়টি ঠিকাদারকে জানানো হলে ঠিকাদার দাবি করছেন ভালো মানের সিমেন্ট দিয়ে কাজ চলছে। জনমনে প্রশ্ন উঠেছে, ঠিকাদার যদি নিজের বাড়ির ঢালাইয়ের কাজ করত তাহলে কি এই ধরনের সিমেন্ট ব্যবহার করত? এতক্ষণ যে রাস্তার অনিয়মের চিত্র তুলে ধরার চেষ্টা করছিলাম, দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা এক নং এলুবাড়ি ইউনিয়ন সাত নং ওয়ার্ডের পাকাপান হইতে হাসিমপুর রাস্তার কাজের অনিয়মের চিত্র।